এই 90% মুসলমানের দেশে শতকরা 95% মুক্তিযোদ্ধা যেখানে মুসলমান ছিল, আজকে তাদেরকে আমরা স্মরণ করতেছি গান বাজনার মাধ্যমে। তাহলে ধ্বংস আমাদের হবে না তো কাদের হবে? 16 ডিসেম্বর আসলে আমরা যে সমস্ত পন্থা অবলম্বন করে, যে সমস্ত বেহায়াপনা, অশ্লীলতা, নাজেজ কর্মকাণ্ড করার মাধ্যমে আমাদের এই শহীদদেরকে আমরা স্মরণ করে থাকি, এইটা তাদের জন্য অত্যন্ত অপমানজনক, অত্যন্ত অপমানজনক। 16 ডিসেম্বর আসছে, বিভিন্ন জায়গায় নাচ গানের কি হয়ে গেছে, ব্যবস্থা হয়ে গেছে। যুবক যুবতীরা বিভিন্ন পার্কে ঘোরাঘুরি শুরু করে দিচ্ছে। 16 ডিসেম্বর আসছে, এই শহীদদেরকে আপনারা স্মরণ করবেন, শহীদদের জন্য দোয়া করবেন, দুই হাত তুলে দোয়া করবেন, সম্মিলিতভাবে করবেন, একা একা করবেন। তা না করে প্রত্যেকে প্রত্যেকের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য, নিজের মনকে একটু শান্তি দেওয়ার জন্য এই বিভিন্ন প্যান্ডেল প্যান্ডেল করে, এই যে দেখবেন এলাকার যুবকরাই দেখবেন এই মাঠের মধ্যে এইখানে ওইখানে ছোটোখাটো 10-12 জন মিলা কিছু টাকা পয়সা দিয়া বক্স ব্যবস্থা করে নাচ গান করতেছে। মানে কি ইসালে সওয়াবের ধরনটা দেখছেন? মানে তারা নাচ গান করতেছে আর ওই যে ওইখানে শহীদরা কবরের মধ্যে পাইতেছে সওয়াব। কি বলেন? তাহলে যারা আমাদের জন্য এত বড় ত্যাগ করলো, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা বুঝি এইভাবে আদায় করব? নাচ গান কইরা আমরা তাদেরকে স্মরণ করব? আরে যেই দেশের 90%, শতকরা 90% মানুষ মুসলমান, যেই দেশের মুক্তিযোদ্ধাদের 95% শতকরা মুসলমান ছিল, সেই দেশের মুক্তিযোদ্ধাদেরও যদি স্মরণ করা হয়, সেই দেশের মধ্যে মহান জাতীয় দিবস, মহান বিজয় দিবস, যত দিবস আছে যেগুলো পালন করা হবে, প্রত্যেকটা কোরআন সুন্নাহ ভিত্তিক কি করা হবে, পালন করা হবে, এটাই তো স্বাভাবিক। এই 90% মুসলমানের দেশে শতকরা 95% মুক্তিযোদ্ধা যেখানে মুসলমান ছিল, আজকে তাদেরকে আমরা স্মরণ করতেছি গান বাজনার মাধ্যমে। তাহলে ধ্বংস আমাদের হবে না তো কাদের হবে? আজকে এইটাকে আমরা শুধু উৎসবই বানায় ফেলছি। সুতরাং যুবক ভাইরা যারা আছেন, মন দিয়া শোনেন, এই কাজটা আপনারা ভুলেও করবেন না। এই কাজ যদি আপনারা করেন, সবার আগে আমি বাধা দিব। এই যে আপনাদেরকে বললাম, এই কাজ যদি আপনারা করেন, আমার দায়িত্ব হচ্ছে বাধা দেওয়া, আপনারা মানলে মানেন, না মানলে নেই। আপনাদের গানের মজলিসে আমি স্বয়ং গিয়ে দরকার হইলে এলাকার আরো কিছু মুরব্বী বড়দেরকে নিয়ে যাব আপনাদের ওইখানে। এরপরে গিয়ে আপনাদেরকে কি করব, বাধা দিব, পরে যা হবার হবে।
তো এই জন্য এই কাজগুলো আপনারা করবেন না। সম্মান প্রদর্শন করতে না পারেন, এই শহীদদের নাম নিয়ে তাদেরকে গান বাজনার অনুষ্ঠান করে অন্তত অপমান কইরেন না। একটু ব্যক্তিগতভাবে নফল নামাজ পইরা, পাঁচ ওয়াক্ত নামাজ পইরা তাদের জন্য একটু দোয়া করার চেষ্টা কইরেন। তো এখন দেখেন, এরপরে এই যে স্বাধীনতা অর্জন হইল, এরপরে আপনারা বলেন কিছুদিন আগে আমাদের দ্বিতীয় স্বাধীনতা।